সন্দ্বীপে দশই মে তারুণ্যের সমাবেশ সফলের লক্ষ্যে স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। sandwip জেলা প্রতিনিধি আব্দুল হামিদের রিপোর্ট। sandwip উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে দশ মে তারুণ্যের রাজনৈতিক অধিকার অর্জনের লক্ষ্যে তারুণ্য সমাবেশ সফল করার জন্য এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। সাত মে বুধবার উপজেলা বিএনপির কার্যালয়ে সকাল এগারোটায় এ সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আকবর আলী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম বাবুল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক শাওন উদ্দিন রকি, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর এলাহি, যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার। সভা পরিচালনা করেন sandwip উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শাহাদত হোসেন এবং sandwip পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইফুদ্দিন কবির শিমুল। সভার সভাপতিত্ব করেন sandwip উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিউল আজম ভুইয়া সামু। এ সময় sandwip উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমরা প্রধানমন্ত্রী বানিয়ে তবে আমাদের আন্দোলনের শেষ হবে। সবাইকে সবাইকে ধন্যবাদ। সবার সাথে আগামী দশে মে পোলো গ্রাউন্ড ময়দানে দেখা।
নির্দেশনামূলক সর্বশেষ বক্তব্য রাখবেন আজকের এই সভার প্রধান অতিথি, রাজপথের লড়াকু সৈনিক, আমাদের সকলের প্রিয় বড় ভাই, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনাব মোহাম্মদ আকবর আলী ভাইকে আজকের এই সভার গুরুত্বপূর্ণ বক্তব্য এবং সভা সমাপ্তি করার জন্য সবিনয় অনুরোধ করছি।
থাকবে ইনশাল্লাহ। চ্যালেঞ্জ নিলাম, জাগিয়ে দেবে আপনাদেরকে কি অধিকার। সবাই ভালো থাকবেন। সর্বোপরি আমি উপজেলা স্বেচ্ছাসেবক দলের এ উপজেলা, এ নদী, এ নদী চিকিৎসা এলাকাতে সুদৃষ্টি কামনা করে বিদায় নিলাম। sandwip উপজেলা স্বেচ্ছাসেবক দল আমরা এক এবং অভিন্ন, আপনারা মনে করে বলতে পারবেন sandwip উপজেলা স্বেচ্ছাসেবক দল কোনো কারণে জড়িত নাই, কোনো ফেসিবাদের সাথে জড়িত নাই, কোনো আওয়ামী লীগ ইস্টাবলিশ করে নাই। কষ্ট করিল নিজের এই নেতা কর্মীকে, এ সংগঠনকে আঁচলে দিয়ে হলো আজকে সবার সাথে যোগাযোগ করে এক রেখেছি। নেতা নেতা আপনি খবর নেন, এর পেশিবাদী আমরা কারোর স্বেচ্ছাসেবক দল কোনো পুনর্বাসন করছে কিনা, কোন কারো কোন সম্পদ লুণ্ঠন করছে কিনা, গম বেচছে কিনা, মাটি বেচছে কিনা, সকলগুলো খবর নেন। পরিশেষে সবাইকে আন্তরিক অভিনন্দন নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। যখন একুশে জুলাই যখন অ্যারেস্ট হয় তখন একদিন আমি যখন জেলে ছিলাম তখন নুর ইসলাম বাবুল ভাই আমার ডাক দিয়েছিল, তখন সাহু আমি গেলাম, ওনার সাথে দেখা করলাম, আমরা একসাথে জেল খেটেছিলাম। আমি প্রতিদিন ওনার সাথে দেখা করতাম, যোগাযোগ করতাম। তার সর্বোপরি আমাদের কথা হচ্ছে sandwip উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এই সংগঠনটি আপনারা জানেন, আমরা এই দীর্ঘ দুই হাজার একুশ সাল থেকে কমিটি পাওয়ার পরে ছড়ায় উচ্চায়ে এই নদী চিকিৎসা এলাকার এই নদী দ্বীপ অঞ্চলের আজকে আমরা আমি আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সুন্দর ওয়েদারের কারণে আজকে আমরা এই প্রোগ্রাম এখানে করতে পেরেছেন। এখন কাল বৈশাখীর সময়, আজকে যদি এই ভালো ওয়েদার না থাকতো তাহলে আপনারা এখানে আসতে পারতেন না। হয়তো দুদিন গরম, যে কথা সত্যি কথা না, আমরা দ্বীপ অঞ্চলে বসবাস করি, এখান থেকে আমরা চট্টগ্রামে যা পারি সকল প্রোগ্রামে আমরা উপস্থিত হয়ে এটা নয়, কারণ এখানে অনেক থাকা জায়গা আছে, আরো কারো জায়গা নাই। আরো।
যথাযথ সহযোগিতা করবে। আপনারা যাওয়ার জন্য যদি আপনারা তো উৎসাহিত হয়েছেন, আপনাদের যদি এই নদী পার হতে আপনাদের পথের গাড়ি ভাড়া দরকার, অর্থাৎ বোটের ভাড়ার দরকার। ভাড়া দেখতেছি এখানে একজন লোকের বোটে আড়াইশো টাকা মনে হয়, তো আপনারা একশো লোক লেগে একটা ইউনিয়ন থেকে অনেক টাকা যাবে। sandwip উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক আমার প্রিয় ভাই।
নির্বাচনের পরিবেশ তৈরি করে রাখতে হবে। গতকাল বাংলাদেশে আঠারো কোটি মানুষের উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর এলাহি, যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শাহানুদ্দিন রোকে, শাহাদাত শিমুল নজরুল সহ।
সুস্থভাবে উপস্থিত থাকার জন্য আমি তাদের তিনজনের কাছে একটা দাবি রাখতেছি যেন আপনাদের খোঁজখবর রাখে এবং দশ তারিখ আপনাদেরকে মিলিতভাবে নিয়ে যায়, এরা তিন ষাট জনের সহযোগিতায়। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামলা হামলার শিকার।
নিরাপত্তার কারণে আমি বুঝতে পারছি তখন সবাই আসতে বলতেছে, কিন্তু ঠিক আছে ওই নিরাপত্তা দেওয়ার ইয়াটা নিতে ভয় পাচ্ছে, যেহেতু আমরা শহর থেকে আসবো বা হাটহাজারী থেকে আসবো, কি কোন ঝামেলা বাজে কিনা কোনো দায়িত্ব কেউ নিতে চাচ্ছিল না, সে কারণে আসা হয়নি। আজকে আমার সৌভাগ্য, আমি মনে করি সন্দ্বীপের মতো প্রত্যন্ত অঞ্চল বা দ্বীপ, একটা দ্বীপে আমাদের রাজনৈতিক যে কার্যক্রম, আমি সবসময় বলতাম কয়েকটি দুইটা চিত্র আমরা দেখতে পাই, একটা লোক এবং sandwip উপজেলা পৌরসভার নেতৃবৃন্দ। আমরা উত্তর জেলা থেকে এসেছি, অনেকদিন ধরে এখানে আসার ইচ্ছা, কারণ।